RG Kar হসপিটালে জুনিয়র চিকিৎসকের খুন এবং ধর্ষণের পর kolkata highcourt-এর নির্দেশে তদন্ত শুরু করে সিবিআই এবং সিবিআই তদন্ত হাতে নেওয়ার পর একের পর এক তথ্য কিন্তু সামনে আসতে শুরু করে। এবার এবং আমরা জানি যে এই যে সিবিআই যে 90 দিন পেরিয়ে যাওয়ার জন্য সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি, আর চার্জশিট পেশ করতে না পারার জন্যই কিন্তু জামিন পেয়েছেন RG Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। কিন্তু এবার যে বিষয়টি সামনে এসেছে তাহলে DNA রিপোর্ট কিন্তু সামনে এসেছে এবং এই DNA রিপোর্ট যেটা স্পষ্ট হয়েছে, সঞ্জয় রায় তো অবশ্যই এবং আরও বেশ কয়েকজন পুরুষের সন্ধান পাওয়া গেছে এবং পাশাপাশি নাম যেটা আশঙ্কা করা হচ্ছে যে একজন মহিলা, তারও কিন্তু DNA সামনে এসেছে। ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই DNA। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. তবে সকলের কাছে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। RG Kar হসপিটালে জুনিয়র চিকিৎসকের খুন এবং ধর্ষণের পর যে বিষয়টি সামনে এসেছিল প্রথমেই, সেটা হলো এভিডেন্স ট্যাম্পারিং। এবং এভিডেন্স ট্যাম্পারিংয়ের জন্য পুলিশের সক্রিয়তা বা RG Kar হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা, তা নিয়ে প্রশ্ন বরাবরই উঠেছিল। কারণ তার পরিবারকে তেমন ভুল ইনফরমেশন দেওয়া হয়, পাশাপাশি তাদের পরিবারের লোকজনকে বাইরে বসিয়ে রাখা হয়, এমনকি যথেষ্ট নিয়ম মেনে কিন্তু ময়না তদন্ত হয়নি এবং ময়না তদন্তের পরও কিন্তু সেই দেহ তড়িঘড়ি দাহ করে দেওয়া হয়। ফলে প্রশ্ন উঠেই যায়। এবং এই RG Kar কাণ্ডের পর যেভাবে সেমিনার রুমে অবাধে মানুষ যাতায়াত করছিলেন এবং প্রত্যেকেই কিন্তু সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ, এবং এই সেমিনার রুমের পাশে যেভাবে রেনোভেশনের কাজ শুরু হয়, অর্থাৎ ভেঙে ফেলা কাজ শুরু হয়, তাও কিন্তু চমকে দিয়েছিল সবাইকে। কিন্তু স্পষ্ট হয়ে যায় যে এভিডেন্স ট্যাম্পারিংয়ের জন্যই কিন্তু এ করা হচ্ছে। কিন্তু পরবর্তীতে যে বিষয়টা সামনে, তারপরে তদন্ত অগ্রগতি হয়, আমরা অনেক জিনিস সামনে দেখেছি, পলিগ্রাফ টেস্ট হয়, নার্কো টেস্টের আবেদন হয় kolkata highcourt-এ এবং সিবিআই প্রথম চার্জশিট পেশ করে, তাতে নাম রয়েছে সঞ্জয় রায়ের। কিন্তু পরবর্তী 90 দিন পেরিয়ে গেল, অর্থাৎ গ্রেপ্তারের 90 দিন পেরিয়ে গেল, সঞ্জয় রায় ছাড়া যদি বলি RG Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নাম কিন্তু নেই এবং টালা থানার ওসির নাম কিন্তু নেই, আর যার ফলে তারা কিন্তু জামিন পেয়েছেন। এবং জামিন পাওয়ার পরেই সিবিআইয়ের তদন্তের নিয়ে কিন্তু প্রশ্ন উঠেই গেছে। এবং আমরা জানি, এবং প্রশ্ন ওঠার শুধু নয়, নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে রীতিমতো আদালতে কিন্তু আরেকটি মামলা করা হয় যে পুনর্তদন্ত চেয়ে। ফলে একটা কিন্তু ধোঁয়াশা কিন্তু তৈরি হয়েছে, মানুষ হতাশ হয়েছেন। তার কারণ এই RG Kar হসপিটাল ধর্ষণ এবং খুন নিয়ে বহু মানুষ যেভাবে স্বেচ্ছায় আন্দোলনটা করেছিলেন, রাত দখল দেখেছি আমরা, ভোট দখল দেখেছি, মানুষ স্বেচ্ছায় আন্দোলন করেছেন, প্রতিবাদ করেছেন এবং দাবি একটাই যে জাস্টিস ফর RG Kar, অর্থাৎ ন্যায় বিচার। কিন্তু দেখা যায় মামলা যায় হাইকোর্টের পর মামলা পৌঁছে যায় সুপ্রিম কোর্টে, অর্থাৎ প্রাক্তন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের ডিওয়াই চন্দ্রচূড় তিনি সুমোটো মামলাটি গ্রহণ করেন এবং সেখানে কিন্তু মামলা কিন্তু একটা টার্ন নিতে শুরু করে। অর্থাৎ যেখানে RG Kar হসপিটাল জুনিয়র চিকিৎসক খুন এবং ধর্ষণের মামলা, সেই মামলা কোথাও যেন হয়ে যায় RG Kar হাসপাতালের জুনিয়র চিকিৎসকদের বিভিন্ন হেনস্থা, তাদের মারধর ইত্যাদি নিয়ে কোথাও তাদের সিকিউরিটি নিয়ে প্রশ্ন উঠে যায় এবং এই বিচার প্রক্রিয়া কিন্তু সিভিক ভলেন্টিয়ারে চলে আসে, ফলে ধোঁয়াশা ছিল। কিন্তু পরবর্তী আমরা দেখি বিচার প্রক্রিয়া শুরু হয় শিয়ালদা আদালতে এবং এখানে চার্জশিট পেশ হয়, কিন্তু পরবর্তী কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ হয়নি, ফলে মানুষ হতাশ। কিন্তু এইখানে যে DNA রিপোর্টটা সামনে এসেছে তা কিন্তু চাঞ্চল্যকর এবং এখানে দেখা যাচ্ছে এই DNA রিপোর্টে সঞ্জয় রায় তো অবশ্যই, আরও বেশ কয়েকজন পুরুষের কিন্তু সন্ধান পাওয়া যাচ্ছে। এবং শুধু তাই নয়, কয়েকজন পুরুষও নয়, একজন মহিলা যে এই DNA, তারও কিন্তু ভূমিকা কিন্তু সামনে আসে। ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই DNA রিপোর্ট। এবং যদিও DNA বিশেষজ্ঞরা অনেকেই বলছেন যে DNA রিপোর্টে তাহলে কি কোথাও কি গাফিলতি থেকে গেল? তার কারণ যেই তারা যে তথ্যগুলো সংগ্রহ করেছে বা যার ভিত্তিতে DNA test হয়েছে, সেখানে কি অন্য কারো DNA কি স্পর্শ করতে পারে, এটা একটা। ফলে ভুল DNA report বা যাদের এসছে তারা কি এই ঘটনার সাথে জড়িত নয়, এমনটাও হতে পারে। এবং পাশাপাশি এও বলা হচ্ছে যে এই DNA report কি যেহেতু সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ হয়নি, তাহলে একটা কি ধোঁয়াশা তৈরি করার জন্যই কি DNA রিপোর্টটা হয়েছে, এই একটা প্রশ্ন কিন্তু উঠছে। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো এভিডেন্স ট্যাম্পারিংয়ের বিষয়টি স্পষ্ট। পাশাপাশি আমরা দেখেছি যে 900 ঘন্টার সিসিটিভি ফুটেজ পেয়েছিল এবং টালা থানার ওসি সন্দীপ ঘোষের টেলিফোনের কনভারসেশন তাও কিন্তু সামনে এসেছে। কিন্তু তা সত্ত্বেও সাপ্লিমেন্টারি চার্জশিটটা কেন পেশ হলো না তা নিয়ে প্রশ্ন উঠেছে। এবং এবারে যে DNA রিপোর্টটা তাও কিন্তু গুরুত্বপূর্ণ। প্রশ্ন হচ্ছে যখন এত কিছু তথ্য সিবিআইয়ের সামনে রয়েছে, তাহলে তারা সাপ্লিমেন্টারি চার্জশিটটা কেন পেশ করতে পারলো না? যেখানে সন্দীপ ঘোষ এত প্রভাবশালী বা অভিজিৎ মণ্ডল টালা থানার ওসি তিনি এতটা প্রভাবশালী, সুতরাং তারা যদি জামিন পান তারা তো এভিডেন্স ট্যাম্পারিং কাজে যুক্ত হবেনই, আবার এভিডেন্স ট্যাম্পারিংয়ের চেষ্টা করে যাবেন। তো এইখানে দাঁড়িয়ে এত কিছু তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও, এইরকম একটা গুরুত্বপূর্ণ DNA test থাকা সত্ত্বেও কেন সিবিআই সঞ্জয় রায় বাদ দিয়ে অন্য কারোর নামে চার্জশিট পেশ করতে পারলো না, সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারলো না? এই প্রশ্নটা সবচেয়ে বেশি ঘুরে ফেরা করছে। এবং আরেকটা যেটা, যে আর যে কয়েকজনের DNA test এসছে বা DNA report এসছে, সেই মহিলা কি আরও একজন জুনিয়র চিকিৎসক? এই প্রশ্নটা কিন্তু থেকেছে। অনেকেই বলছেন যে আরেকজন জুনিয়র চিকিৎসক হতে পারে, কারণ এই যে জুনিয়র চিকিৎসক ধর্ষণ এবং খুন হয়েছেন তার সঙ্গে কিন্তু কয়েকজনের সম্পর্ক অবনতি যথেষ্ট হয়েছিল।
ফলে পরিকল্পিতভাবে কি এটা করা হয়েছে, এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। তার কারণ বিশেষ করে এই জুনিয়র চিকিৎসকের দেহে যে 24টি আঘাতের চিহ্ন ছিল, তা থেকে স্পষ্ট যে একা সঞ্জয় রায়ের পক্ষে সম্ভব নয়। কিন্তু তা সত্ত্বেও এত কিছু DNA report, এত কিছু এভিডেন্স বা এত কিছু এভিডেন্স ট্যাম্পারিংয়ের চেষ্টা অভিজিৎ মণ্ডল, টালা থানার ওসিদের, তা সত্ত্বেও সিবিআই কেন সাপ্লিমেন্টারি চার্জশিটটা পেশ করতে পারলো না? এখন দেখা যাক, যেহেতু কোর্ট মনিটরিং ইনভেস্টিগেশন হচ্ছে, সুতরাং বিচার ব্যবস্থার উপর আমাদের ভরসা রাখতে হবে। আমরা সেদিকেই নজর রাখবো যে DNA টেস্টের রিপোর্টে বা কাদের বিষয়টা সামনে এসছে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই RG Kar মামলায়। সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।